আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ, মত ডক্টর ইউনূসের, বিশ্ব নেতাদের সহযোগিতা কামনা। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩৯ ফিলিস্তিনির প্রাণহানি, আহত হয়েছে অর্ধ শতাধিক। আলো স্বল্পতার কারণে সিলেটে আগেই শেষ হলো তৃতীয় দিনের খেলা, টাইগারদের লিড ১১২ রানের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। রোহিঙ্গা প্রত্যাবাসনে তিনি বিশ্বের নেতাদের সহযোগিতা চেয়েছেন। কাতারের রাজধানী দোহায় আজ আর্থনা সামিটের উদ্বোধনী অনুষ্ঠানের ভাষণে কথা বলেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ইউনূস। বলেন, পরবর্তী প্রজন্মের জন্য সমৃদ্ধ ও টেকসই পৃথিবী রেখে যেতে হবে, যা গড়তে হবে জ্ঞান, উদ্ভাবন ও প্রযুক্তির সংমিশ্রণে। আগামী পৃথিবীর তরুণদের জ্ঞান বিজ্ঞানে এগিয়ে নিতে যথাযথ প্রশিক্ষণ ও প্রযুক্তির উদ্ভাবন জরুরি বলে উল্লেখ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। এর আগে অনুষ্ঠানস্থলে পৌঁছালে কাতারের একাধিক মন্ত্রী ও বিশিষ্ট ব্যক্তি প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। আর্থনা সামিটে তিনি মূল প্রবন্ধ উপস্থাপন করেন। কুয়েতের মতো কাতারও বাংলাদেশ থেকে সৈন্য নেবে। মঙ্গলবার কাতারের দোহায় আর্থনা সামিটের সাইডলাইনে হওয়া বৈঠকে কথা কাতার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, গালফ যুদ্ধের সময় থেকে কুয়েতে বাংলাদেশের সৈন্যরা দায়িত্ব পালন করছেন। কাতারও বাংলাদেশ থেকে ৭২৫ জন সৈন্য নেবে বলে জানান তিনি।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আজ তৃতীয় দিনের মতো বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। জাতীয় সংসদ ভবনে কমিশনের কার্যালয়ে বৈঠক হয়। এতে অংশ নেওয়ার আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার প্রক্রিয়া যাতে সংবিধান ও আইন লঙ্ঘন না হয় সেজন্য সুচিন্তিত মতামতের ভিত্তিতে বিএনপি একমত হতে চায়। তিনি বলেন, আলোচনার মাধ্যমে সংস্কারের বিষয়ে একমত হওয়া সম্ভব।
সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট সকল উদ্যোগকে যাতে আইনানুগ এবং সাংবিধানিক প্রক্রিয়ায় যায় সেটার আহ্বান জানাব, যাতে আমরা কোনোভাবেই বিচার বিভাগ কর্তৃক সংবিধানের কোনো কার্যক্রম আইনানুগ এবং অসাংবিধানিক না হয় সেদিকে যেন দৃষ্টি রাখি।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে টাস্ক ফোর্সকে আরও ৬ মাস সময় দিয়েছে হাইকোর্ট। নথিপত্রের কারণ দেখিয়ে সময়ের আবেদন করা হয়। অবশ্য রাষ্ট্রপক্ষ জানিয়েছে, মামলার কোনো নথি পুড়ে বা হারিয়ে যায়নি, কিন্তু ঘটনা পুরানো, তাই তদন্ত শেষ করতে সময় লাগবে।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি সাংবাদিক সাগর সারোয়ার ও মেহরুন রুনি খুন হন। এ ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় দায়ের করা হয় হত্যা মামলা। এখন পর্যন্ত তদন্তকারী সংস্থা ১১৭ বার সময় নিয়েও তা শেষ করতে পারেনি। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হাইকোর্টের নির্দেশে মামলাটির তদন্তে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করা হয়। দেয়া হয় ৬ মাস সময়, তাও শেষ হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রপক্ষ তদন্তের অগ্রগতি ও মামলার নথিপত্র বিষয়ে আদালতকে অবহিত করে। পাশাপাশি আবেদন করা হয় আরও ৬ মাস সময়ের। শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ রাজির সমন্বয়ে গঠিত বেঞ্চ আদেশ দেয়।
রাষ্ট্রপক্ষ একটু বলার চেষ্টা করেছেন যে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক কিছুই অনেক দিনের আগের নথি, অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি, সিডি, ডিভিডি কোন জায়গার কি হয়েছে, মিসপ্লেস হয়ে গেছে, যথেষ্ট জায়গায় নাই, এই সমস্ত কথা তিনি বলেছেন। কারণ আদালত প্রশ্ন করেছিলেন এত সময় কেন দরকার হলো।
পরে রাষ্ট্রপক্ষ জানায়, মামলার নথি ঠিকই আছে, তদন্ত শেষ করতে সময়ের প্রয়োজন।
৯ মাস আমি চেয়েছিলাম, কোর্ট আমাদেরকে ৬ মাস দিয়েছে, কারণ ৯ মাস চাওয়া হচ্ছে বারবার কোর্টের কাছে যে সময় আবদার করা, এটা দেখতে ভালো দেখায় না। পুলিশ ইনভেস্টিগেশন এজেন্সি চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রিপোর্টটা দেওয়ার জন্য, এটির ফাইলটা ক্লোজ করার জন্য।
সাগর রুনি খুন হওয়ার পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন, ৪৮ ঘণ্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করা হবে। কিন্তু এক যুগ পরও তদন্তই শেষ হয়নি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি হবে ৬ মে। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে শুনানি হবে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দিয়েছে। ২৬ ফেব্রুয়ারি জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেয় সর্বোচ্চ আদালত। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০১৯ সালে মৃত্যুদণ্ডের রায় বহাল রাখে তখনকার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ। এই রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম।
নরসিংদীতে ইউপি সদস্য ও সাবেক ছাত্রলীগ নেতা আমির হোসেন সরকারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, চরাঞ্চলে প্রতিপক্ষের সাথে বিরোধ থাকায় ৫ আগস্টের পর থেকে এলাকা ছাড়া ছিলেন আমির হোসেন সরকার। অভিযোগ উঠেছে, প্রবাস ফেরত ভাইকে দেখতে মঙ্গলবার বাড়ি ফিরলে প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আমির হোসেনের ওপর হামলা চালায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত আমির হোসেন সদর উপজেলার আলোকবালী ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ড সদস্য এবং ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। এদিকে চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ ইব্রাহিম নামে এক যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর ১:৩০টার দিকে গাজীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিকেল ৫টা থেকে ক্যাম্পাসের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে অনশনে বসেন আন্দোলনকারী শিক্ষার্থীরা, যা চলছে আজও। শিক্ষার্থীরা বলেন, যে উপাচার্য শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যারা প্রকৃত দোষী তাদের শাস্তি না দিয়ে ৩৭ জন নিরপরাধ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে, সেই উপাচার্য পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে। অপরদিকে সোমবার শিক্ষক প্রতিনিধিরা শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সভা করে তাদের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং কর্মসূচি প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু শিক্ষার্থীরা শিক্ষকদের আহ্বান উপেক্ষা করে আজও অনশন চালিয়ে যাচ্ছে। এছাড়া শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়, ১৮ ফেব্রুয়ারির ঘটনায় প্রকৃত দোষীদের সাজা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারাও ক্লাসে ফিরবে না। মিয়ানমারের রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহ ওরফে আবু আম্মার জুনুনি ও তার ৫ সহযোগীকে ৮ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার বিকেলে Narayanganj senior judicial magistrate Belayet হোসেনের আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত ১৭ মার্চ সোমবার রাত ১:৩০টার দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকার ৬ নম্বর সড়কের ১০তলা ভূমিপল্লী টাওয়ারের অষ্টম তলার ফ্ল্যাট থেকে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধান আতাউল্লাহ ওরফে আবু আম্মার জুনুনি পরিবারের সদস্য ও সহযোগী সহ ৬ জনকে গ্রেপ্তার করে র্যাব। মহাসড়কের উভয় পাশে ১০ মিটারের মধ্যে বাণিজ্যিক স্থাপনা নির্মাণে নিষেধাজ্ঞা থাকলেও তা মানছে না জামালপুরের ব্যবসায়ীরা। আইন অমান্য করে সড়কের দুই পাশে গড়ে উঠছে ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক স্থাপনা, ফলে মহাসড়কে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে।
মহাসড়কের পাশের বিশাল সাইনবোর্ডে সড়ক বিভাগের এমন নির্দেশনা থাকলেও তা মানছেন না জামালপুরের ব্যবসায়ীরা। শহরের পাঁচ রাস্তা, শেখের ভিটা রেল ক্রসিং, ফৌজদারি চত্বর, ব্রিজ মোড় সহ বিভিন্ন সড়কের পাশে গড়ে উঠেছে হাট বাজার, ব্যবসা প্রতিষ্ঠান, সিএনজি স্টেশন, কার পার্কিং সহ নানা স্থাপনা। এতে দিন দিন সংকুচিত হচ্ছে মহাসড়ক, ঘটছে দুর্ঘটনা।
বিশ্ব রোডের পাশে আসলে 10 মিটারের মধ্যে কোনো স্থাপনা করার নিয়ম নাই, তারপরেও মানুষ যে যার মতো মানে যেভাবে করতেছে, এতে মানে মানে হইতেছে আর কি, ওই দুর্ঘটনার সম্মুখীন হইতেছে সবাই।
সড়ক বিভাগের নিয়ম অনুযায়ী মহাসড়কের ১০ মিটারের মধ্যে কলকারখানা সহ অন্যান্য স্থাপনা করা যাবে না।
এই রোডের পাশে এখন আমাদের অনেকে স্থাপনা বারে বারে স্থাপনা করতেছে। দেখা যায় যে মোড়ের পাশেই কেউ কেউ মেন রোডের জায়গা না সাইডেই দোকান করতেছে, বারান্দা করতেছে।
একই চিত্র শহরের বিনন্দের পাড়, তিলপাল্লা, কম্পপুর মোড়, ব্রহ্মপুত্র সেতু সংলগ্ন বিভিন্ন এলাকার। গড়ে উঠেছে সিএনজি স্টেশন, কার পার্কিং, কারখানা, গ্যারেজ ও রেস্টুরেন্ট।
দোকানপাট থাকলে বাচ্চারাও এদিক সেদিক আসা যাওয়া করে, তো সেক্ষেত্রে হয় কি যে একটা অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা বেড়ে যায়।
ওনারা যেন এই 10 মিটারের মধ্যে মানে কোনো কিছু যেন না থাকে, এই স্থাপনাগুলা সরায় ফেলার জন্য অনুরোধ করা হলো।
আইন মেনে চলা ও জনসচেতনতা তৈরিতে লিফলেট বিতরণ করছে সড়ক বিভাগ।
করণীয় আমি মনে করি এটা আসলে সচেতন নাগরিক যারা আছে তাদেরকে এই বিষয়টা মেনে চলতে হবে। তার নিজস্ব জমি হোক, তাকে এই প্রাইভেট ল্যান্ড হলেও তাকে এতটুকুন মহাসড়কের নিরাপত্তার স্বার্থে তার নিজে উদ্যোগী হয়ে এই জায়গাটা আসলে ছেড়ে দেওয়া উচিত। আর এক্ষেত্রে যেহেতু এটা আইন বিষয়ক একটি ব্যাপার, তো সেক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থা যদি ইচ্ছা করে তাহলে তারাও যে কোনো সময় ব্যবস্থা নিতে পারবে।
আইনি ব্যবস্থার মাধ্যমে দ্রুত মহাসড়কের পাশ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
ইলিশের মৌসুম এলেই সুন্দরবন ও বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকায় জলদস্যুদের দৌরাত্ম্য বেড়ে যায়। ট্রলার, জাল ও মাছ লুটের পাশাপাশি জিম্মি করা হয় জেলেদের। সম্প্রতি বিভিন্ন বাহিনীর কয়েক ডজন দস্যু আত্মসমর্পণ করলেও অনেকেই এখনও সক্রিয় রয়েছে।
২০১৬ সালের ৩১ মে সুন্দরবনের মাস্টার বাহিনীর ১০ জলদস্যু ৫২টি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও ৫,০০০ রাউন্ড গুলিসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। গত ৪ মাসে জলদস্যু মজনু আলম, শান্ত ও ইলিয়াস বাহিনীর আরও অর্ধশতাধিক পেশাদার জলদস্যু র্যাবের কাছে অস্ত্রসহ আত্মসমর্পণ করেন। পুলিশের এই এলিট ফোর্স জানায়, গত ৭ বছরে উপকূলীয় এলাকায় ১১৯ জলদস্যু ও বনদস্যুকে গ্রেপ্তার করা হয়।
বিগত কয়েকদিন আগে একটা বিশাল ঝুঁকিপূর্ণ হয়েছিল, জলদস্যুরা বিশালভাবে মানে আক্রমণ করছে। এখন বর্তমানে মোটামুটি শান্ত আছে গিয়া।
জাল ফালানি যেতে মানুষ গুম করে ফেলাইতে, অনেকে ভয়তে বোট মোট নিয়ে যাইতো না সাগরে। এই এখন আর ওই বৃত্তিটা নাই আর কি, ভয়টা নাই মনের ভিতরে।
এই অবস্থায় মৎস্য খাতে নতুন করে বিনিয়োগে এগিয়ে আসেন ব্যবসায়ীরা। তবে নৌবাহিনী ও কোস্টগার্ডের পর্যাপ্ত টহল না থাকায় একাধিক দস্যু বাহিনী দেশের উপকূলে প্রভাব বিস্তার করছে। ঘটছে মাছ ও ট্রলার লুট এবং অপহরণের ঘটনা।
ডাকাত যদি না থাকে তাহলে মাছটা আমদানি বেশি হবে এবং মূল্য কম থাকবে, আর ডাকাত থাকলে ভয়ে কেউ যাইবে না সাগরে।
আমাদের সম্পদ নিয়ে যায়, এবার বোট সহ নিয়ে মাঝি মাঝি আটকাইয়া এরা মুক্তি দাবি করে, টাকা চায়। তো এইভাবে হলে তো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না।
মৎস্য বিভাগ জানায়, নিয়মিত অভিযানের মাধ্যমে জলদস্যুদের নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে।
সাগরে কোস্টগার্ড এবং নৌবাহিনী টহল দেয়। এছাড়া অন্য অন্য যে বাহিনী র্যাব আছে এবং নৌ পুলিশ আছে, সবাইকে আমরা এ বিষয়ে আমরা মানে অবহিত করব, যাতে আমাদের মৎস্যজীবীরা সাগরে নিরাপদভাবে মাছ ধরে ফিরে আসতে পারে।
র্যাব জানিয়েছে, গত ১০ বছরে বরিশালের উপকূলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ৮৮ জলদস্যু নিহত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। মস্তিষ্কে রক্তক্ষরণ ও হৃদরোগে আক্রান্ত হয়ে পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ভ্যাটিকান। আর মৃত্যুর আগে তিনি কোমায় চলে গিয়েছেন বলে মৃত্যু সনদে উল্লেখ করা হয়েছে। মৃত্যু সনদে আরও উল্লেখ করা হয়, পোপ ফ্রান্সিস উচ্চ রক্তচাপ ও টাইপ 2 ডায়াবেটিসে ভুগছিলেন। ১২ বছরের দায়িত্বে থাকাকালে তিনি বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগেছেন। পোপ নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ফেব্রুয়ারি ও মার্চ মাসে রোমের জেমেলি ইউনিভার্সিটি হাসপাতালে ৩৮ দিন চিকিৎসাধীন ছিলেন। পোপ ফ্রান্সিস স্থানীয় সময় সোমবার সকাল ৭টা ৩৫ মিনিটে ভ্যাটিকানে তার বাসভবনে মারা যান। তার বয়স হয়েছিল ৮৮ বছর। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অর্ধশতাধিক। অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট ৫১,২৫০ জনে পৌঁছেছে। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধ অবসানে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা নতুন একটি যুদ্ধবিরতির পরিকল্পনা সামনে এনেছে। আলোচনার জন্য হামাসের জ্যেষ্ঠ নেতাদের একটি প্রতিনিধি দলের কায়রো সফরে যাওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে সশস্ত্র সংগঠনটি। এক মাস আগে গাজায় ইসরায়েল নতুন করে বোমা হামলা শুরুর পর সবশেষ যুদ্ধবিরতি ভেস্তে যায়। খেলার খবর। আলো স্বল্পতার কারণে নির্ধারিত সময়ের আগেই শেষ হয়েছে সিলেট টেস্টের তৃতীয় দিনের খেলা। তার আগ পর্যন্ত নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামা বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ১৯৪ রান। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ায় তৃতীয় দিনের দ্বিতীয় সেশনে শুরু হয় খেলা। ৩৩ রান করা মাহমুদুল জয়ের উইকেট হারায় বাংলাদেশ। মুমিনুল হক ফেরেন ৪৭ রান করে। মুশফিকুর রহিম পারেননি থিতু হতে। ব্যক্তিগত ৪ রান করেন তিনি।
ক্যারিয়ারের পঞ্চম অর্ধশতক হাঁকান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
That is a delightful shot.
জাকের আলীকে সাথে নিয়ে পঞ্চম উইকেটে গড়েন 92 রানের জুটি।
Great crease for the bowler.
তাতে জিম্বাবুয়ের বিপক্ষে 192 রানের লিড পায় স্বাগতিকরা।
Oh, now crease, and it is fourth wicket of Mominul Haque for 47, 138 for 3.
এর আগে নিজেদের প্রথম ইনিংসে 273 রানে গুটিয়ে যায় সফরকারীরা। প্রথম ইনিংসে বাংলাদেশের রান ছিল 191।
Not too sure what's happening there. Outside edge and gone. Superb.
এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ, মত ডক্টর ইউনূসের, বিশ্ব নেতাদের সহযোগিতা কামনা। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও 39 ফিলিস্তিনির প্রাণহানি, আহত হয়েছে অর্ধশতাধিক। আলো স্বল্পতার কারণে সিলেটে আগেই শেষ হলো তৃতীয় দিনের খেলা, টাইগারদের লিড 112 রানের। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।